নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি প্রথম প্রথম দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন, শেয়ার করুন এবং লাইক করুন। নিত্য নতুন আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। তো সোশ্যাল মিডিয়া জুড়ে কারা পোস্ট করছে জানি না, কিন্তু একটা পোস্ট আমার খুব মনে ধরেছে। সেই পোস্টটি হলো, বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা, তাবিজ লিবি না কবজ লিবি, তেল পড়া লিবি না ঝাড়ফুঁক করাবি। এই যে গানটা, বাঁচাও সাধু বাবা। এখন এই যে বাঁকুড়া বা পুরুলিয়া ভাষায় যে গানটা গাওয়া হয়, সে গানটা দেখছি সোশ্যাল মিডিয়ায় খুব হিট করছে। এখন কেন বলুন তো, এটার ব্যাখ্যাটা কি, এর মানেটা কি? ইন্টারভিউ থেকে বঞ্চিত টেট পাস টেট, এরা কি চায়?
জুতোটা নিয়ে আয়, জুতোটা নিয়ে আয়,
এরা চায় যে টাকা আমার যাক,
জুতোটা নিয়ে আয় গো।
যেন আমার হয়ে যিনি লড়ছেন তিনি কি করেন, একটা বৃহত্তর সিট আপডেট, যেটা সোশ্যাল মিডিয়ায় আগে শোনা যেত কুড়ি হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার চ্যালেঞ্জ রইল আমার, ঠিক আছে?
ওইখানেই থাক নাই তাহলে জুতোটা পরে
তো সেই চ্যালেঞ্জ মাফিক কুড়ি হাজার, পনেরো হাজার, দশ হাজার, এইসবের যে চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জটা আস্তে আস্তে করে এসে কোথায় ঠেকে গেল? রুলস মেনে নিয়োগ আর রিজার্ভেশন পলিসি। রিজার্ভেশন পলিসিতে দু একজনের চাকরি গ্যারান্টি, কিন্তু সিট আপডেট না হলে সবার জীবন অন্ধকার।
ওইখানে আছে দেখ,
ওএমআর চ্যালেঞ্জ হলো না, সিবিআই ইডি ইনভেস্টিগেশন হলো না।
দেখ জামাগুলো আছে, আর ওইখানে দোকান আছে দেখ, ওই জামাটার কাছে দেখ, ওইখানে দোকান আছে।
তো এখন ব্যাপারটা হলো যে এই ইন্টারভিউ থেকে বঞ্চিতরা চিরকালই কি বঞ্চিত থেকে যাবে?
অর্ক জুতোটা পরে রে,
তারা টাকা দিতে চাইছে, তারা বলছে আমরা সর্বোচ্চ লড়াই করব, কিন্তু তাদের হয়ে যারা লড়বে
ভালো করে নিচে পড়া পারবি তো,
তাদের কিন্তু খুব একটা তাদেরকে নিয়ে মাথা ব্যথা নেই।
খুলে গেলে ফেলে দিয়ে
তো তাদের অবস্থা এই গানটির মতো। তারা বলছে বাঁচাও সাধু বাবা।
কিন্তু সাধু বাবার যোগাযোগ সবার সঙ্গে,
কামরাঙা গাছে পাতা নাই, সব কাঁচা
সে সবাই কি তেল পড়া, কবচ, তাবিজ, মাদুলি দিতে অভ্যস্ত, কারণ সবাই তার খদ্দের,
যা পেকেছিল সব নষ্ট।
মানে সাধু বাবার খদ্দের সবাই। সে যেই যাক তার কাছে, তার কাছে তাকে তিনি
কত লেবুগুলো ফেলা যাচ্ছিল তখন।
খদ্দের হিসাবে গ্রহণ করে, সেটা তার আইনসম্মত, সংবিধান সম্মত। তাই কি হচ্ছে, দুদিকে পা দিয়ে চলা খুব মুশকিল। যে কোনো একটা দিকে সফল হওয়া যায়, দুদিকে তো সফল হওয়া যায় না। তো যে ছেলেগুলো দু হাজার উনিশ সাল থেকে পাশে আছে, যাদের জন্য সাধু বাবার এত নাম ডাক, যাদের জন্য এত কিছু ঘটছে, সাধু বাবা এখন তাদের কথা ভুলে যে কি করছে বলুন তো?
রে বাবা, দুটো জুতা পরাচ্ছু।
এখন নতুন কিছু খদ্দের এসেছে, সেই নতুন খদ্দেরের সঙ্গে তাল মিলিয়ে এত বন্ধুত্ব, এত আমোদ প্রমোদে মেতে গেছে।
আয়,
হাইকোর্টে তো ডুবেছে, এখন ব্যাপারটা হলো সুপ্রিম কোর্টে এরপরে সে আর সরাসরি খেতে পাচ্ছে না, সেটা একটু আলাদা করে হচ্ছে।
ও আসবে না,
মানে কীরকম,
এসো গান করবে দিদি, গান মাস্টার
ক্যাবিয়েট দাখিল, টাকা পয়সা সব কিছুই কি করে দেওয়া হচ্ছে,
আমরা আমরা বেড়াতে যাবো।
বলে দেওয়া হচ্ছে যে আমরা এখানে সওয়াল জবাব করব না, ব্রিফ রাখছি ঠিক করে, কিন্তু করবো না, এটা করবো না, সেটা করবো না, তোমরা এই দিক থেকে এই দিকে রাস্তা দেখিয়ে দেওয়া হচ্ছে, ফাঁকা গলে চলে যাবে। এখন এই যদি হয় আমাদের সাধু বাবাদের অবস্থা, তাহলে ইন্টারভিউ থেকে বঞ্চিতরা যতই বলুক বাঁচাও সাধু বাবা, কিন্তু সেই সাধু বাবা বাঁচাবে না। বুঝতে পারলেন আমি কি বললাম? কেন না সুপ্রিম কোর্টে দেখা যাচ্ছে যে অনেক সমালোচনার পরে not in not in না ফর্টিন কি একটা আছে, তাদের সঙ্গে একটু একটু উপরে উপরে দেখানো হচ্ছে যে আমরা তোমাদেরকে ছেড়ে দিলাম, কিন্তু ভিতরে ভিতরে এতই সখ্যতা, তাদের জন্য সব ব্যবস্থাই করা হবে, কিন্তু আমাদের তাদের এগেনস্টে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত তাদের হয়ে সওয়াল জবাবটা সঠিকভাবে হবে কিনা সন্দেহ রয়েছে। রিজার্ভেশন পলিসি হলে দু চারজন বেঁচে যাবে, আর যদি ওটা না খাটে তাহলে সবাই ডুবে যাবে।
তাই ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা এতদিন ধরে লড়লেন দু হাজার উনিশ সাল থেকে, ভেবেছিলেন, ভরসা করেছিলেন যে কিছু একটা হবে, সে গুড়ে বালি। আর মঞ্চ চিরকালই পরজীবী প্রাণী, তারা শুধু সমালোচনা করতে পারে। হ্যাঁ, তাদের কোনো মেরুদণ্ড নেই, তারা লোকের সমালোচনা করে বেড়ায়, তাদের ক্ষমতা নেই যে নিজেরা নিজেদের লয়ার দাঁড় করিয়ে একটু সওয়াল জবাব করে সঠিক কাজটা করবে। তা এখন কি দেখা যায় দেখুন, তাদেরকে তারা কিন্তু এরপরে ফাঁসতে চলেছে, ফাঁসবে, কারণ ঘরে বাইরে চাপে ম্যাট ছশো আটত্রিশ কিছু কিছু বদল করছে। তো এই মঞ্চ শুধু পরজীবী প্রাণীর মতো ট্যাগ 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 আর can can can, এছাড়া আর কিছু করার নেই। এবার আপনারা বলুন।